যে সমস্ত স্টুডেন্ট দু হাজার পঁচিশ সালে West Bengal Board of Secondary Education থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে এবং যাদের রেজাল্ট দু তারিখে বেরিয়েছে এবং সেই রেজাল্টে যারা খুশি হওনি, মানে যাদের নাম্বার মনঃপুত হয়নি, তারা অনেকেই পিপিআর এবং পিপিএস করেছো এবং কেউ কেউ পরবর্তী ক্ষেত্রে আরটিআইয়ের কথাও ভেবেছো। যাই হোক, যারা পিপিআর এবং পিপিএস করেছো সেই সমস্ত স্টুডেন্টদের জন্য একটা খবর রয়েছে, সেই খবরটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। যে সমস্ত স্টুডেন্ট পিপিআর পিপিএস করেছো, মানে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি এবং পোস্ট পাবলিকেশন রিভিউ করেছো, তাদের একটা টেনশান কাজ করছে যে কবে পিপিআর পিপিএসের রেজাল্টটা বেরোবে, কবে তোমরা মানে তোমাদের নম্বর বাড়বে, যারা অনুত্তীর্ণ রয়েছো মানে পিপিআর করেছো তারা কবে পাস করবে এবং যারা পিপিএস করেছো পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি করেছো তাদেরই বা নাম্বার কবে বাড়বে। তোমাদের জন্য একটা খবর, মধ্যশিক্ষা পর্ষদ একটা নোটিফিকেশান জারি করেছে, যদিও নোটিফিকেশানটা তোমাদের জন্য না, কিন্তু সেই নোটিফিকেশানের পরিপ্রেক্ষিতেই তোমাদের পিপিআর পিপিএসের রেজাল্টটা বেরোবে, সেই জন্য আমি তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করছি। মধ্যশিক্ষা পর্ষদ হেড এক্সামিনারদের, যারা হেড এক্সামিনার তাদেরকে একটা নোটিফিকেশান জারি করেছে এবং সেখানে মধ্যশিক্ষা পর্ষদ অলরেডি ডেট দিয়ে দিয়েছে বাইশে মে, বাইশে মে সকাল নটা থেকে তিরিশে মে রাত্রি এগারোটা উনপঞ্চাশের মধ্যে অনলাইনে সমস্ত পিপিআর পিপিএসের মার্কসকে আপলোড করতে হবে। একটা নির্দিষ্ট ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটেতে পিপিআর পিপিএসের মার্কসকে আপলোড করতে হবে। মানে তোমরা তোমাদেরকে আগেই জানিয়েছি যে সতেরো তারিখ সতেরোই মে তোমাদের স্কুল থেকে পিপিআর পিপিএসের যে অ্যাপ্লিকেশান সেগুলো মধ্যশিক্ষা পর্ষদের অফিসে যাওয়ার লাস্ট ডেট ছিল সতেরো তারিখ, অলরেডি সেগুলো জমা পড়ে গেছে। সতেরো তারিখ রাত্রি এগারোটা উনপঞ্চাশ পর্যন্ত সেই টাইমটা ছিল। যখনই পিপিআর পিপিএসের অ্যাপ্লিকেশান জমা পড়েছে, দেনান দেয়ার সেগুলোকে সর্টিং করে কনসার্ন হেড এক্সামিনারদের কাছে মধ্যশিক্ষা পর্ষদ সেই পিপিআর পিপিএসের অ্যাপ্লিকেশান পাঠিয়ে দিয়েছে এবং সেই সমস্ত ক্যান্ডিডেটদের খাতাগুলো যারা পিপিআর পিপিএস করতে দিয়েছে সেগুলোকে সর্টিং করে হেড এক্সামিনাররা তাদের কনসার্ন এক্সামিনারদের দিয়ে চেকও করিয়ে নিয়েছেন। মানে পিপিআর পিপিএস অলরেডি চেক হয়ে গেছে এবং মধ্যশিক্ষা পর্ষদ হেড এক্সামিনারদেরকে নোটিফাই করেছে যে তারা যেন বাইশে মে সকাল নটা থেকে তিরিশে মে রাত্রি এগারোটা উনপঞ্চাশের মধ্যে একটা নির্দিষ্ট ওয়েবসাইটে সমস্ত পিপিআর পিপিএসের মার্কসকে আপলোড করে দেয়। তাই এখানে থেকে তোমরা কি জানতে পারছো? এখান থেকে তোমাদের জানার কথা যে তোমাদের তাহলে পিপিআর পিপিএসের রেজাল্টটা কবে বেরোবে। মানে বুঝতে পারছো যে তোমরা সতেরো তারিখ তোমাদের দু তারিখে রেজাল্ট বেরিয়েছে, সতেরো তারিখ তোমাদের পিপিআর পিপিএস মানে মাঝখানে পনেরো দিনের গ্যাপ, সেই পনেরো দিনের মধ্যে সেই পিপিআর পিপিএসের অ্যাপ্লিকেশান তোমরা করে দিয়েছো এবং তারপরে পাঁচ দিনের মধ্যে সেগুলো সর্টিং এবং চেকিং হয়ে গেছে এবং বাইশ তারিখ থেকে তিরিশ তারিখ, মানে অনেকের হয়তো এখনও চেকিং কমপ্লিট হয়নি কিন্তু হয়ে যাবে, যাই হোক বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে এগুলো সব আপলোডও হয়ে যাচ্ছে। মানে তোমাদের এক মাসের আগেই রেজাল্ট বেরোয়ার পর থেকে এক মাসের আগে এবং অ্যাপ্লিকেশন যাওয়ার পনেরো দিনের মধ্যেই তোমাদের এই সমস্ত পিপিআর পিপিএস এর মার্কস খুব দ্রুততার সঙ্গেই দেখা হচ্ছে, নির্দিষ্ট নিয়ম মেনেই দেখা হচ্ছে এবং আপলোডও হয়ে যাবে। এই আপলোডটা হওয়ার পরে মোটামুটি দিন সাত থেকে আটেক সময় লাগে। কিছু আরও কিছু প্রসিডিংস আছে, মানে যে মার্কসগুলো আপলোড নতুন করে হচ্ছে যেগুলো আসে সেগুলোর কথা আলাদা, কিন্তু যে মার্কসগুলো নতুনভাবে আপলোড হচ্ছে, মানে কোনো মার্কস যদি পরিবর্তন হয় সেগুলো আবার নতুন করে আপলোড হচ্ছে, আনচেঞ্জ হলেও সেগুলোকে আপলোড করতে হয় এবং তারপরে আবার একবার চেকিং হয় এবং মানে ঠিকমতো মার্কসগুলো আপলোড হলো কি না। তারপরে চেকিংটা এই কারণে হয় যে যদি এবার যদি ঠিকমতো মার্কস আপলোড না হয়, অনেকেই আবার আরটিআই করবে, আরটিআই চক্করে কেউই পড়তে চায় না, না স্টুডেন্টরা পড়তে চায় না, যারা খাতা দেখেন তারাও কেউ পড়তে চান না। কাজেই এবার বেশ যত্ন সহকারে এগুলো সব আপলোড ফাপলোড করা হবে এবং তারপরে আরও সাত দিন থেকে দশ দিন সময় লাগে আর যে সমস্ত প্রসিডিংস আছে সেগুলোকে মেনটেন করতে, মানে ঠিকমতো মার্কসগুলো আপলোড করা হয়েছে কিনা। যাদের আনচেঞ্জ এসছে তাদের কথা আলাদা, কিন্তু যাদের নাম্বারে পরিবর্তন হবে তাদের জন্য আবার নতুন করে মার্কশিট মার্কশিট অলরেডি ছাপানোই আছে, কিন্তু তাতে আবার নতুন করে নাম্বারকে পুট করতে হবে, সে নতুন নাম্বার পুট করতে হবে। সেই সমস্ত প্রসিডিংস করতে মোটামুটি সাত থেকে দশ দিন সময় লাগে। মানে তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদের পিপিআর পিপিএস এর অ্যাপ্লিকেশানের উইদিন ওয়ান মান্থ, মানে এটাই পর্ষদের নিয়ম যে পিপিআর পিপিএস এর অ্যাপ্লিকেশানের এক মাসের মধ্যেই এই পিপিআর পিপিএস এর রেজাল্ট ডিক্লেয়ার করা। কখনো কখনো একটু দেরি হয় নিয়ে সেটা এক মাসের জায়গায় হয়তো চল্লিশ দিন থেকে পঁয়তাল্লিশ দিন, তবে পঁয়তাল্লিশ দিনের মধ্যে পিপিআর পিপিএস এর রেজাল্ট বেরিয়ে যায়। এবারে অনেক মিসম্যাচ রয়েছে, এটা তোমাদের বলছিলাম, এবং দেনান দেয়ার পর্ষদ সেগুলোকে আপলোডও করে দিচ্ছে এবং এক্সপেক্টেড যে তোমরা দশ থেকে পনেরো তারিখের মধ্যে, অতটাও যাবে না, মানে তিরিশ তারিখে আপলোড কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে সাত দিন সময় লাগে মোটামুটি এই সমস্ত প্রসিডিংসগুলোকে মেনটেন করতে, মানে সাত থেকে দশ তারিখের মধ্যেই তোমাদের পিপিআর পিপিএস এর রেজাল্ট বেরিয়ে যাওয়ার কথা। যদি একটু ডিলে হয়, মানে আমি এক্সট্রিম পর্যায়টাকেই ধরে নিয়ে বলছি, কারণ এর ডেটটা পিপিআর পিপিএস এর রেজাল্ট পাবলিকেশনের ডেটটা এখনও নোটিফাই করেনি, তবে এক্সপেক্টেড যে সাত থেকে দশ তারিখের মধ্যে, সাত থেকে দশই জুনের মধ্যে তোমাদের পিপিআর পিপিএস এর রেজাল্ট বেরিয়ে যাবে। মানে উইদিন ওয়ান মান্থ তোমাদের সতেরো তারিখ তোমরা জমা দিয়েছো, দু তারিখে রেজাল্ট বেরিয়েছে, আর তার থেকে এক মাস সেটা হচ্ছে পরবর্তী জুন মাসের দু তারিখ, কিন্তু তোমাদের পিপিআর পিপিএস এর অ্যাপ্লিকেশান গেছে সতেরো তারিখ, তার থেকে যদি এক মাস ধরি সেটা হচ্ছে সতেরোই জুন, কিন্তু সতেরোই মানে এক মাসেরও আগে, সতেরোই জুনেরও আগে মোটামুটি তোমরা ধরে রাখতে পারো দশ তারিখের মধ্যেই বেরোবে। একটু যদি দেরি হয় সেটা পনেরো তারিখের মধ্যে অবশ্যই বেরিয়ে যাবে, মানে এক মাসের মধ্যেই পর্ষদ সম্পূর্ণ এই প্রক্রিয়াটাকে কমপ্লিট করবে, কারণ পর্ষদের পর্ষদও ছাত্রছাত্রীদের এবারের মানসিক অবস্থা বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। যাই হোক, আশা করছি পিপিআর পিপিএস এর রেজাল্ট ভালো হবে, মানে পিপিআর সে তো ভালো হবেই, যারা পাস করনি অনেকেই মানে প্রায় এইট্টি পারসেন্ট পাস করে যাবে আশা করছি। এবং পিপিএসএতে পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনিতে আশা করছি প্রত্যেকেরই যারা যারা অ্যাপ্লাই করেছে, মানে তারা তো চিন্তাভাবনা করেই অ্যাপ্লাই করেছো, আশা করছি তোমাদের নম্বর বাড়বে। তবে তোমরা যদি এখন পিপিএসএতে প্রতি সাবজেক্টে সাত আট নয় নম্বর বাড়ার কথা ভাবো, বাড়বে না। মোটামুটি যদি তোমাদের চাহিদাটা একটু ছোটো থাকে, মোটামুটি দুই তিন, খুব বেশি হলে চার, আশা করছি বাড়বে। চারটাও কিন্তু খুব অনেকটাই, মানে পিপিএসের জন্য চার নাম্বার প্রচুর। পিপিএসের জন্য সাধারণত যেটা আমি তোদেরকে আগে বলেছি, পিপিএসে আসে সাধারণত আনচেঞ্জ, অথবা খুব বেশি হলে এক কি দুই বাড়ে, খুব রেয়ার তিন চার বাড়া। যাই হোক, এবারে যদি তিন চার বাড়েও, মানে এবারে পরিস্থিতি দেখে মনে হচ্ছে তিন চার হয়তো বাড়তে পারে, মানে অনেকেরই বাড়তে পারে, সবার না বাড়লেও অনেকেরই বাড়তে পারে, কিন্তু তার বেশি এক্সপেক্ট করো না। তার মানে এই সাত আট দশ এক্সপেক্ট করো না। যদি কেউ বলেও থাকে যে সাত আট দশ পিপিএসএতে বেড়ে যায়, ভেবো না, বাড়ে না। ওইসব ওগুলো সব মানে অঘটন, ওই রকম ঘটনা ঘটাটা হচ্ছে অঘটন। ইন জেনারেল দুই তিন এটুকু ধরতে পারো, আনচেঞ্জ আসার সম্ভাবনা বেশি, না এলে দুই তিন খুব বেশি হলে বাড়তে পারে, এইটুকুই। যাই হোক, তোমাদের একটা জিনিস তোমরা কনফার্ম থাকলে যে তোমাদের নব্বই দিন, মানে অনেকেই আমাকে জানিয়েছিলে যে স্কুল বলছে যে তিন মাস সময় লাগে। যাই হোক, আমি তোমাদেরকে বলেছিলাম যে না, তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিন, পঁয়তাল্লিশ দিনটা ম্যাক্সিমাম, তিরিশ দিনে সাধারণত বেরিয়ে যায়। তো জানতেই পেরে যাচ্ছে যে মোটামুটি বা পিপিআর করার তিরিশ দিন হচ্ছে সতেরোই জুন, তার আগেই বেরিয়ে যাবে, মানে এক মাসও এবারে যাবে না, বেরিয়ে যাবে রেজাল্ট। এর পরের কথা হলো যে, আর ভালো কথা, এই পিপিএস পিপিআর এর রেজাল্টটা কিন্তু স্কুল থেকেই নিতে হবে। তোমরা যেমন স্কুলেতে অ্যাপ্লিকেশান করেছো, স্কুলকেই এই রেজাল্টটা বেরোবার ডেটকে নোটিফাই করা হবে এবং নতুন নাম্বার সেইটা ডেটটা তোমরা জানতেই পেরে যাবে যে কবে পিপিএস পিপিআর এর রেজাল্ট বেরোচ্ছে, এবং স্কুলের কাছে তার পরের দিনই সমস্ত মার্কশিট চলে আসবে, মানে সেদিনকেই চলে আসবে, আস্তে আস্তে একটু দেরি হয়, চলে আসবে। এবং যারা যাদের নম্বর বাড়বে, স্কুল অলরেডি বাইরেতে দেখবে তোমাদের ওই নাম্বার বাড়ার, আনচেঞ্জ এলে আনচেঞ্জ বা নাম্বার বাড়লে নাম্বার বাড়ার সেই রেজাল্ট টাঙিয়ে দেবে। এবং যদি যাদের নম্বর বাড়বে তারা নতুন মানে পুরোনো মার্কশিটটা নিয়ে যাবে এবং স্কুল থেকে নতুন মার্কশিট সংগ্রহ করবে, কোনো পয়সা লাগবে না, পুরোনো মার্কশিটটা নিয়ে যাবে, নতুন মার্কশিট সংগ্রহ করবে। আর যাদের আনচেঞ্জ আসছে তারা সেই আগের মার্কশিটটাই রাখবে, সেখানে কোনো পরিবর্তনের দরকার নেই। যাই হোক, এটা হলো পিপিআর পিপিএস এর প্রসিডিংস, কিন্তু এটার জন্য আমি আসিনি, এর পরের কথাটার জন্য এসেছি। সেটা হলো যে যদি ইনকেস তোমাদের পিপিআর পিপিএস এর নম্বর না বাড়ে, মানে হয়তো বা বাড়লেও তোমাদের মনোমতো নম্বর না হয়, সেটাতে কি করবে? মানে আমি বলেছি তো এই ধরনের ভিডিও করি না, কিন্তু যেহেতু এবারে এই ধরনের ভিডিও করেছি, কাজে আমাকে পরবর্তী ব্যাপারটাও একটু তোমাদেরকে জানিয়ে রাখা দরকার। যদি পিপিআর পিপিএস এর রেজাল্ট মনোমতো না হয়, মানে পিপিআর এর রেজাল্ট হয়তো মনোমতো হবে, কিন্তু পিপিএস এর রেজাল্ট মনোমতো হবে, মানে আমি আশা করছি হবে এবং আমি মনে প্রাণে চাইছি যেন হয়, কিন্তু সবসময় আমার আশা তো মিলবে না।
যদি ইনকেস পিপিএসের রেজাল্ট মনোমতো না হয় বা যদি আনচেঞ্জ আসে, কিন্তু তোমরা শিওর স্যাঙ্গুইন থাকো যে নম্বর বাড়বে, সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে পন্থা তোমাদের বলে দিয়েছি আরটিআই। কিন্তু আরটিআইতে কী কী জিনিস দেখতে হবে সেটাও তোমাদের বলে দিয়েছি। একটা জিনিস বলার, সেটা হচ্ছে যদি তোমরা আরটিআই করবে, ধরো যাদের পিপিএসে মনোমতো নম্বর বাড়লো না বা যাদের আনচেঞ্জ এসছে, যারা আরটিআই করবে ভাবছো, তারা কিন্তু দেরি করবে না। যেদিনকে তোমরা রেজাল্টটা পাবে চেষ্টা করবে তার পরের দিনই মানে ওই আরটিআইয়ের অ্যাপ্লিকেশানটাকে ড্রপ করতে। মানে আরটিআইয়ের জন্য তুমি সময় পাবে, পঁচাত্তর দিন তোমার সময় আছে, লাস্ট ডেট আছে। কিন্তু আমি বলবো যদি তোমরা মনোমতো নম্বরে খুশি না হও তাহলে আর তারপরে আর ডিলে করো না। যেদিনকে তুমি পাবে তার পরের দিন কি তার পরের দিন চেষ্টা করো ভালো করে একবার সব ক্যালকুলেশান ফ্যালকুলেশানগুলো করে নিয়ে চেষ্টা করো যে আরটিআইয়ের অ্যাপ্লিকেশানটা যারা করবে যারা করবে আমি কিন্তু সবাইকে করতে বলছি না, কারণ আরটিআই কী রকম ঘটনা সেটা তোমাদেরকে আমি অলরেডি ভিডিওতে বলেছি, আর ভিডিও বাড়াচ্ছি না। যারা করবে তারা একটু দু তিন দিনের মধ্যেই আরটিআইটা ফাইল করে দিও। যারা করবে তারা বেশি দেরি করো না, দু তিন দিনের মধ্যেই আরটিআইটা ফাইল করে দিও। তার কারণ তোমরা যেমন যেমন ফাইলিং করবে তোমাদের ডাকটাও ঠিক তেমন তেমন আসবে। মানে পঁচাত্তর দিন হচ্ছে আরটিআইয়ের লাস্ট ডেট, আর রেজাল্ট তো অলরেডি তোমাদের তিরিশ দিনের মধ্যে বেরিয়েই যাচ্ছে, প্রচুর সময় থেকে যাচ্ছে। কিন্তু যত দ্রুততার সঙ্গে তুমি আরটিআইটা করতে পারবে তত দ্রুত তুমি ওই আঞ্চলিক অফিস থেকে ডাক পাবে, মানে আরটিআইয়ে তোমার খাতা দেখার ডাকটা পাবে, যাতে সেটা তুমি যত তাড়াতাড়ি দেখতে পারবে পরবর্তী ডিসিশানটাও নেওয়া তোমার পক্ষে সম্ভব হবে। ঠিক আছে, খাতাটাও তুমি তাড়াতাড়ি দেখতে পারবে, তুমি নাম্বারের ক্যালকুলেশনগুলোও করতে পারবে, এবং তারপরে যদি আরও আরও বড় কোনো পদক্ষেপের কথা ভাবো সেটাও তুমি নিতে একটু ডিসিশানটা নেওয়ার জন্য সময় পাবে। কাজেই আরটিআইয়ের জন্য কিন্তু দেরি করো না, এটা বলার জন্যই আশা। বাকি সব ঠিকই আছে। আশা করি তোমাদেরকে আরটিআই পর্যন্ত যেতে হবে না। আশা করি তোমরা যেমন যেমন চাইছো তেমন তেমন, মানে খুব বিশাল কিছু না চাইলে মোটামুটি যদি তোমরা রিজনেবল কিছু চাও, আশা করব তোমাদের এবারে তোমাদের যে ইচ্ছা বা চাহিদা সেটা পূরণ হবে। মানে আশাতেই তো মানুষ বাঁচে, আমিও বাঁচি। কাজে আশা করব যেন এবারে সেই ঘটনাটা ঘটে এবং এইচএসের যে তৎকাল পিপিআর পিপিএসের রেজাল্টটা দেখে এবারে আশাটা একটু বাড়ছে, কারণ এইচএসের তৎকাল পিপিআর পিপিএসের রেজাল্টটা বেশ ভালো, সেটা দেখে মানে যেটা তৎকালে হবে সেটা পরবর্তী ক্ষেত্রে এমনি নর্মাল পিপিআর পিপিএসের ক্ষেত্রেও মোটামুটি সেই একই রকম থিওরি থাকে, যে ওটা দেখে একটা আশায় জাগছে যে হয়তো তোমাদের সমস্যারও অনেকটা সুরাহা হবে। কিন্তু যদি না হয়, যদি সবার তো আর সুরাহা হবে না, যদি না হয় সেক্ষেত্রে কী করবে? সেক্ষেত্রে আরটিআই করবে, এবং আরটিআই করতে গেলে বেশি দেরি করবে না, পঁচাত্তর দিন সময় আছে বলে আমি শেষের দিনে গিয়ে আরটিআই করবো ওরকম করো না। চেষ্টা করবে রেজাল্টটা বেরোবার পরে যা ডিসিশান নেওয়ার নিয়ে দু তিন দিনের মধ্যেই আরটিআই ফাইল করা এবং চেষ্টা করবে নিজে গিয়ে, মানে নিজে বা পরিবারের লোকজনের সঙ্গে গিয়ে সেটাকে ফাইল করা। অবশ্যই একটা জেরক্স কপি রিসিভ করিয়ে নেবে এবং তারপরে দেখবে তোমার যখন তোমাকে ডাকা হবে তুমি তোমার খাতাতে তোমার সমস্ত কিছু মিলে যাচ্ছে কি না সেসব দেখবে। আর সেটা যদি না হয় তারও কি পরবর্তী ক্ষেত্রে কি রয়েছে সেটা তোমাদের বলে দিয়েছি। তবে সেটা খুব কঠিন ব্যাপার, যদি সেরকম কিছু মনস্থ করো অবশ্যই খুব ঠান্ডা মাথায় শেষ পর্যন্ত যেতে পারবে কি না সেসব চিন্তাভাবনা করে করবে। তবে আশা করবো এবার তোমাদের আর অত দূর পর্যন্ত যেতে হবে না, তোমাদের তার আগেই সমস্যার সমাধান হয়ে যাবে আশা করছি। ঠিক আছে, এইটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, আর টেনশান নাই, কয়েকদিনের মধ্যেই তোমাদের পিপিআর পিপিএস এর রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, আর ম্যাক্সিমাম দু সপ্তাহ। ঠিক আছে, সবাই ভালো থেকো।